বলো, দেখো বন্ধুরা, আমি আবার রাত হতেই চলে এসেছি দিদির কাছে ঘুমো দিতে। বলে বাবালে, বলো সারাদিন খেলু করি ঘরের মধ্যে, আমি ঘরেই থাকি, আমি একটুকুও বাইরে যাই না, শুধু একটু মায়ের মন্দিরে যাই, মাকে প্রণাম করি চলে আসি। তাছাড়া আমি দিদির সাথে ঘরেই থাকি সব সময়। বলো, এই দেখো মা, বলো এই দেখো চুড়ি দেখছো? তুমি ঘুমিয়ে পড়লে? হ্যাঁ ঘুমো দাও। বলো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আমি আবার কালকে আসছি তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে। বলে দাও, বলে আমাদেরকে, বলো আমাকে কি তোমাদের ভালো লাগে? তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমি, আমার নাম হচ্ছে মুলো রানী।